নমস্কার, আমি Namitar Sohoj Ranna চ্যানেলের নমিতা। আজকে আমি রান্না করব একটু মিডিয়াম সাইজের মাছ দিয়ে বড় আলু টুকরো করে, মোটা মোটা টুকরো করে টমেটো দিয়ে একটা ঝোল। শীতের এরকম নতুন আলু দিয়ে মাছ ঝোল খেতে খুব ভালো লাগে। আমি এখন এগুলিকে, মাছ আর আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। আমার কড়াটা গরম হয়ে গেছে, এখন আমি দেব সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে মাছটা ভাজতে ভালো, সাদা তেলে মাছটা ভাজতে গেলে একটু লেগে লেগে যায়। এমনিতেও আমি সর্ষের তেলটাই দিয়ে রান্না করি, সাদা তেলটা আমি কম ইউজ করি। এখন আমি দিয়ে দেব নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো। মাছগুলোকে আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আমার মাছগুলি একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। আপনারা আমার রান্না দেখতে চাইলে, পছন্দ করলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। এরকম লাল লাল করে মাছটা ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে আরও তেল রয়ে গেছে, আমি আর তেল দেব না। এর মধ্যে একটা আলুকে আমি চার টুকরো করেছি, এরকমভাবে আমি দুটো আলু দিয়েছি। তো এরকম মোটা মোটা করে আলুটা করব। এটাকে আমি দিয়ে দেব এর মধ্যে সামান্য নুন আর দিয়ে দেব হলদি পাউডার। আমি নুন হলুদ দিয়ে আলুগুলোকেও একদম 50% মতো ভেজে নেব, বাকিটা ঝোলে রান্না হবে। আগুনটা একটু মিডিয়াম আঁচে রাখতে হবে, না হয় মোটা আলু ভিতরে না হয়ে বাইরে এটা জ্বলে যাবে, কিন্তু ভিতরটা সিদ্ধ হবে না। তো আমি এটাকে একটু ঢেকে দিচ্ছি। যতক্ষণে আমার আলুটা ভাজা হচ্ছে ততক্ষণে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। এদিকে দিয়ে দেব আমি হাফ চামচ জিরা পাউডার আর দিয়ে দেব 1 চামচ, এটা চামচটা ছোট তার জন্যে দুবার দিতে হয়, 1 চামচ ধনে পাউডার আর দিয়ে দেবো একটু লাল লঙ্কা, হাফ চামচ মতো লাল লঙ্কা আর 1 চিমটি পরিমাণ ঝোলের আন্দাজে আমি দিয়ে দেব হলদি পাউডার। আর এটাকে আমি একটু জল দিয়ে গুলে রাখবো, আর সামান্য জলে গুলে রাখবো। এটা আমি ফোড়নে ব্যবহার করব। আর এদিকে আমার আলু ভাজিটা মোটামুটি হয়ে এসছে, আর একটু, আর 1-2 মিনিট লাগবে, আমি পরে আবার দেখাচ্ছি। আলুটা আমার এরকম ভাজা হয়েছে, এরকম লাল লাল। তো আমি এখন আলুটাকে তুলে নিচ্ছি। আমার কড়াইতে যে তেলটা আছে ওটাতেই ফোড়ন দিয়ে দেব। তো একটা বড় একটা তেজপাতা, তেজপাতাটা বড় এই কারণে আমি একটু ছিঁড়ে দিয়েছি। আর দিয়ে দেব আমি দুটো শুকনো লঙ্কা। এটাকে আমি ছিঁড়ে দিয়েছি, কারণ ছিঁড়ে দিলে এটা থেকে একটা সেন্টও বেরোয়, আর এটা ভাতে অনেক সময় মেখে খেতে ভালো লাগে। তো অনেকে পেঁয়াজ ব্যবহার করেন, যারা পেঁয়াজ খান দেবেন, কিন্তু আমরা এভাবে সবজি দিয়ে মাছ দিয়ে করলে আমরা পেঁয়াজ খাই না, পেঁয়াজ ইউজ করি না আমরা। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। আমরা পাঁচ ফোড়নই খাই। হাফ চামচ পরিমাণ পাঁচ ফোড়ন আমি দিয়েছি এর মধ্যে। আর এটাকে আমি হালকা একটু ভেজে নিচ্ছি। ফোড়নের সময় একটু সাবধানে করতে হয়, কারণ ফোড়নটা যদি কম ভাজা হয় তাহলে একটা বাজে স্মেলের মতো করে, আর যদি বেশি ভাজা হয় তাহলে আবার জ্বলে যায়। একদম ওই টাইমে আগুনটা একটু কমিয়ে রাখতে হয়, নিজের ইচ্ছে মতো ভাজা যায় যতখানি প্রয়োজন। তো আমার এটা ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। আর এখানে যে জিরে পাউডার, ধনে পাউডার, লাল লঙ্কা পাউডার, হলদি পাউডার আমি গুলে রেখেছি জলে, এটা আমি দিয়ে দেবো। আর আমি বাটিটা ধুয়েও আর একটু জল দিয়ে দিলাম। এটাকে আমি এখন কষিয়ে নেব একটু। মশলাটা হাফ কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। এগুলো আমি বীজগুলিকে ভালোভাবে ফেলে দিয়েছি, কারণ বীজ যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা আছে তাদের বীজটা খুবই ক্ষতি। তো আমারও আছে, আমার আর্থ্রাইটিসের প্রবলেম আছে, তাই আমি বীজগুলোকে ভালোভাবে ফেলে দিই। টমেটো খাওয়ার নিষেধ বলে, কিন্তু টমেটোতে অনেক খাদ্যগুণ থাকে, আর একদিনে তো আমরা অনেক টমেটো খেয়ে ফেলবো না, একটু খাবো, এটা খেয়ে খাওয়াই যায়। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আমার ভেজে রাখা আলুগুলো। এটাকে একটু ভালোভাবে মশলার সাথে একটু মিলিয়ে নেব।
এখন আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য জল। একটু বেশি করে দিলাম, আলুটাও সিদ্ধ হবে। আর এখানে 6 টুকরো মাছ হবে। দিয়ে দিচ্ছি আমি ঝোলের আন্দাজে লবণ। ব্যাস। এখন এটাকে আমি একটু ঢেকে দেব। আমার ঝোলটা ফুটে উঠেছে, তো এখন আমি এটা এর মধ্যে দিয়ে দেব আমার ভেজে রাখা মাছগুলো। আমি মাছটাকে সেট করে তারপরে এটাকে আবার একটু ঢেকে দেব। 3-4 মিনিট রান্না হতে দেব। মাঝে আমি ঢাকনাটা তুলে দিয়ে দিচ্ছি বেশি করে কিছু চেরা কাঁচা লঙ্কা। আমি 7-8টা মতো কাঁচা লঙ্কা নিয়েছি। তো কাঁচা লঙ্কাটা দিলে শেষের দিকে গন্ধটা ভালো বেরোয়, আর যার মনে হলো যে ঝালটা কম হয়েছে ভাতে মেখে খেতে পারবে। আবার একটু আমি ঢেকে দিচ্ছি। আমার রান্নাটা হয়ে এসছে। আমি এরকম ঝোলঝোলই রাখবো। এখন দিয়ে দেবো আমি ধনে পাতা। তো ধনে পাতা কুচানোটা দিয়ে আমি বেশিক্ষণ রাখি না চুলায়, আমি এখন গ্যাসটা বন্ধ করে দেব। মানে সবজির হিটে হিটে হয়ে যাবে। আমি এখন গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। হয়ে গেছে আমার মাছ আর নতুন আলু দিয়ে ঝোল। আমি সবজিটা নামিয়ে নিচ্ছি। এভাবে নতুন আলু ধনে পাতা দিয়ে মাছের ঝোলটা খেতে কী যে ভালো লাগে, আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এতে তেমন বেশি তেল মশলা দেওয়া হয়নি। তো আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আপনারা আমার রান্নাটা দেখলেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। এটা এরকম ঝোল ঝোল করা হয় শীতের সময়, এরকম নতুন আলু দিয়ে ধনে পাতা দিয়ে খেতে অসাধারণ লাগে। আপনারা অনেকে হয়তো খেয়েছেন, আর যারা না খাননি আগে, আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।